মুক্তার ভাইয়ের হাতে এক হাজার টাকার নোট, নোট অরিজিনাল এক হাজার টাকার নোট নিয়ে দাঁড়ায় আছে মুক্তার ভাই। কাহিনী কি মুক্তার ভাই, হাতে টাকা কেন?
হাসান ভাই, আপনি আমার সময় দিচ্ছেন মাত্র পনেরো মিনিট।
আচ্ছা
পনেরো মিনিট আমার শোরুমে ইউজ পরিমাণ গাড়ি।
হ্যাঁ,
আজকের লাইভে কয়টা গাড়ি আমি আজকে লাইভে দেখাইমু পনেরো মিনিটের মধ্যে, যে লাস্টে যে উত্তর দিতে পারবে, কমেন্টস করতে পারবে এই কয়টা গাড়ি, তাইলে সেই পুরস্কারটা পাবে।
তাই নাকি?
হ্যাঁ, সেই পুরস্কারটা পাবে।
তার মানে পুরো লাইভ দেখে যদি সঠিক উত্তর দিতে পারে, আজকে লাইভে কয়টা গাড়ি দেখাইলাম আমরা, যে সঠিক উত্তর দিবে তারা দিবেন এক হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ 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 কয়টা গাড়ি দেখাইলাম, এক হাজারটা পুরস্কার।
সময় মাত্র পনেরো মিনিট।
সময় পনেরো মিনিট।
এই যে ঘড়ি কিন্তু আবার হাতে আছে।
আবার যদি
ওকে বলেন আবার কি
সে যদি এই কটা গাড়ি আবার যদি এই লাইভ দেখে যদি আসে, তার জন্য বিশাল ডিসকাউন্ট।
ছাড়ও থাকবে?
হ্যাঁ, বিশাল ডিসকাউন্ট ছাড় থাকবে, বিশাল ডিসকাউন্ট ছাড়।
ওকে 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 ঠিক আছে।
জি,
তাহলে আবার হাতে হলো স্টপ ওয়াচ। মুক্তার ভাইয়ের সময় হচ্ছে পনেরো মিনিট
আমার জন্য সবাই দোয়া করেন, আমি জানি সব গাড়ি দেখাইতে পারি।
ইনশাল্লাহ। তাহলে আপনার সময় আমি শুরু করে দিতেছি।
জি জি
Ready, one two three go. সময় শুরু হয়ে গেছে।
জি
দেখান কি দেখাবেন, দেখান।
হাসান ভাই, জিআই ভার্সন দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, নোয়া স্কোয়ার, তেলের গাড়ি, দুই দরজা অটো।
তেলের গাড়ি। আচ্ছা ওকে
এটা আপনার পাল কালার, এটা আপনার ভিতরে লাক্সারি বাজে, ক্যাপ্টেন সিট, এর মধ্যে কোনো গাড়ি হয় না হাসান ভাই। দেখেন দোনো দরজা অটো।
ভাই, পুরো লাইভটা দেখেন কয়টা গাড়ি দেখাইলো ভাই।
জি,
যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে কিন্তু এক হাজার টাকা আপনার।
এটা কিন্তু পুরা লেদার ভাই, তেলের গাড়ি।
ভিতরে তেলের গাড়ি, অকটেন স্কয়ার দুই হাজার সতেরো মডেল।
হ্যাঁ, তেলের গাড়ি। হ্যাঁ, অকটেন। হ্যাঁ, দুই হাজার সতেরো মডেল আর দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। এই দেখেন ভিতরটা দেখেন,
আচ্ছা, এটা তো গ্যাস টেস্ট করে নাই, original glass light.
কিচ্ছু করে না। এটা Original glass size, চাইলে নামাটা থেকে চেক করে নিবে।
কত দাম?
এটা দাম চাইতেছে হাসান ভাই পঁয়ত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা।
পঁয়ত্রিশ লাখ সত্তর।
হ্যাঁ হাসান ভাই, এক্সিও তেলের গাড়ি, এলপিজি কনভার্ট করা আছে, দুই হাজার সতেরো মডেল আর দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন,
সতেরো মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
তেইশের রেজিস্ট্রেশন, সতেরো মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটার দাম চাইতেছে হাসান ভাই বাইশ লক্ষ আশি হাজার টাকা।
এই দেখেন অলরেডি কিন্তু এক মিনিট নয় সেকেন্ড হয়ে গেছে।
জি, বাইশ লক্ষ আশি হাজার টাকা।
ঘড়ির কাঁটা চলবে, গাড়ি গুনতে হবে।
জি হাসান ভাই, প্রিমিও, ভিতরে বিস্কিট কালার, এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো আর রেশিও হচ্ছে দুই হাজার সতেরো, এলপিজি করা।
হ্যাঁ আচ্ছা ওকে জি।
এটার দাম চাইতেছে হাসান ভাই আমরা সাতাইশ লক্ষ টাকা।
ভিতরে কি বিস্কিট কালার, অকটেন নাকি এলপিজি করা আছে?
হ্যাঁ, ভিতরে বিস্কিট, হ্যাঁ, অকটেন, এলপিজি করা।
আচ্ছা, এরপরে এলিয়ন
হাসান ভাই এলিয়ন দুই হাজার এগারো মডেল, দুই হাজার আপনার চোদ্দোতে রেজিস্ট্রেশন, এটা একেবারে দাম কম, চোদ্দ লক্ষ সরি একুশ লক্ষ আশি হাজার টাকা।
একুশ লাখ আশি হাজার।
হাসান ভাই টয়োটা রাশ, পুরো ফ্যামিলি সহকার করবেন, সেভেন সিট, দুই হাজার উনিশ মডেল আর দুই হাজার আপনার বিশের রেজিস্ট্রেশন,
টয়োটা ফাইভ সিট না সেভেন সিট? আচ্ছা আচ্ছা, এটা কি ভাইয়া পনেরোশো সিসি না দুই হাজার সিসি?
এটা পনেরোশো সিসি।
সিসি পনেরোশো।
হ্যাঁ, এটা পনেরোশো সিসি।
ওকে, গাড়ি হচ্ছে টয়োটা রাশ।
জি, এটা হচ্ছে এক্স।
এটা কি জি না এস? জি।
জি জি এটা দাম চাইতেছে হাসান ভাই সাতত্রিশ লাখ টাকা।
ওকে, কত দাম? সাঁইত্রিশ লাখ।
জি হাসান ভাই, হাতি অরিজিনাল যা আছে আপনার এর পাঁচটা গাড়ি একটা বেচে পাঁচটা নিতে পারবেন।
কত বড় গাড়ি রে! মানে আপনার এইটা কিনতে হইলে এইটা বেচতে হবে পাঁচটা।
জি জি
আল্লাহ, দেখেন এটা হচ্ছে ল্যান্ড ক্রুজার প্রাডো দুই হাজার আঠারো মডেল।
দুই হাজার আঠারো মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন।
আমার ঘড়ি কিন্তু চলতেছে, দুই মিনিট তেইশ সেকেন্ড পার হয়ে গেছে ভাই। কত দাম?
এটা ফুল লোডের গাড়ি, দাম চাইতেছি এক কোটি পঁয়ত্রিশ লাখ টাকা।
এক কোটি পঁয়ত্রিশ।
হ্যাঁ হাসান ভাই, এক্সিও।
এক্সিও।
হ্যাঁ
আচ্ছা, এইটা মেবি একটু
এই যে এক্সিও দুই হাজার দশ মডেল।
পনেরোতে মনে হয় রেজিস্ট্রেশন নাকি?
জি, দুই হাজার দশ মডেল, দুই হাজার আপনার পনেরোতে রেজিস্ট্রেশন। এটা ভিতরে বিস্কিট কালার। হাসান ভাই, এটা ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক্স প্যাকেজের গাড়ি,
হ্যাঁ, একশো টাকা গাড়ি, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, পনেরোতে রেজিস্ট্রেশন।
ওকে, গাড়ি কিন্তু গুনতে হবে আজকে, কয়টা দেখাইলো পুরো ভিডিওতে বলতে পারলেই এক হাজার টাকা পুরস্কার।
জি জি হাসান ভাই, এক্স নোয়া দুই হাজার দশ মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, দুই দরজা অটো।
আচ্ছা
হাসান ভাই, এক্স নোয়া কিন্তু আমার কাছে পাঁচটা আছে।
আচ্ছা আচ্ছা,
জি, এটা দুই হাজার দশ মডেল,
দশের মডেল। আর এটা কিন্তু হ্যাঁ ভিতরে কিন্তু উডেন আছে, এই দিক দিয়ে একটু দেখাই দেন, ড্যাশবোর্ডে কিন্তু আপনার উডেন আছে।
দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ, ভিতরে ওঠেন, গাড়িটাও খুব লাক্সারি গাড়ি। জি
সবাই একটু গুনতে থাকবেন আজকে লাইভে কয়টা গাড়ি ভাই দেখাইলো, সঠিক উত্তর দিতে পারলে এক হাজার টাকা পুরস্কার।
জি জি জি
ভাইয়া তারপর কি দেখাবেন?
এটা হাসান ভাই দাম পড়বে আমাদের একুশ লক্ষ আশি হাজার টাকা, যান একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
একুশ লাখ আছে। আচ্ছা,
হাসান ভাই, সেভেন সিটার দুই হাজার চোদ্দ মডেলের রাশ, দুই হাজার চোদ্দ।
চোদ্দ রাশ সেভেন সিট, ডুয়েল এসি, ভিতরে বিস্কিট।
হ্যাঁ, সেভেন সিট, হ্যাঁ দুয়েল এসি, হ্যাঁ ভিতরে বিস্কিট।
আচ্ছা, এটা কি গ্যাস করা নাকি অকটেন?
এটা অকটেন হাসান ভাই, তেলের গাড়ি।
তেলের গাড়ি। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম চলছে হাসান ভাই সতেরো লক্ষ আশি হাজার টাকা।
কালারটা কিন্তু আপনার রেড ওয়াইন।
একবার হাসান ভাই ল্যান্সার, সবাই স্যার পছন্দ করে স্যার।
এই যে মিৎসুবিশি ল্যান্সার, এখানে পিছনে কিন্তু আপনার স্পয়লার আছে।
হ্যাঁ, স্পয়লার, গাড়িটা অনেক রাজকীয় গাড়ি।
এটা মডেল কত? দশ।
এটা মডেল হচ্ছে দুই হাজার দশ আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারোতে।
আচ্ছা, তেলের নাকি গ্যাস করা?
এটা তেলের গাড়ি। এই গাড়িটা আপনার একটা এসকলা জিকলার সাথে এটা কম্পেয়ার করতে পারবেন। এটার দাম চলছে হাসান ভাই চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
চোদ্দ আশি।
জি হাসান ভাই, এক্স নোয়া স্মার্ট দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
ওকে, আজকে নোয়া মনে হয় একটু বেশি আছে না?
জি, নোয়া আছে পাঁচটা।
আচ্ছা, এটা সিসি দুই হাজার,
জি, এটা সিসি হয়েছে দুই হাজার। এটার দাম পড়বে হাসান ভাই বাইশ লক্ষ নব্বই হাজার টাকা।
প্রজেকশন লাইট আছে কিন্তু।
জি, সামনে পজিশন লাইট।
এই যে হাতির পিছনে কি রাখছে দেখেন, হ্যারিয়ার।
হাসান ভাই, হ্যারিয়ার, হ্যারিয়ার দুই হাজার পনেরো মডেল আর দুই হাজার বিশের রেজিস্ট্রেশন।
সময় কিন্তু চার মিনিট অলরেডি পার হয়ে গেছে।
এটা দাম পড়বে হাসান ভাই সাতচল্লিশ লক্ষ টাকা।
ভাইয়া এটা কি তেলের গাড়ি?
হ্যাঁ, তেলের গাড়ি।
পনেরোর মডেল, এটা হচ্ছে আপনার হ্যারিয়ার, রেজিস্ট্রেশন বিশে।
হ্যাঁ, বিশে।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপরে হাসান ভাই দুইটা জিপ গাড়ি, একটা হচ্ছে সিআরবি, একটা হচ্ছে টাকসন।
আচ্ছা,
টাকসনটা মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশনটা ষোলো। এটার দাম পড়বে হাসান ভাই একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সানরুফ আছে, মুন্ডুপ আছে, সিট পাওয়ার, লেদার সিট সব আছে।
সব আছে, এটা কিন্তু ফুল লোডের গাড়ি। এটা তো বাসা না, এটা কি আর বলবো।
আচ্ছা,
দুই হাজার বাইশ মডেল, বাইশের রেজিস্ট্রেশন, সানরুফ, মুনরুফ, সিসি পনেরোশো, টার্বো, আপনি চালাইয়া অনেক আরাম পাবেন। এক লিটার তেলে চোদ্দ থেকে পনেরো হবে, পাঁচতলা থেকে গাড়ি স্টার্ট হবে, ছয়তলা থেকে গাড়ি স্টার্ট হবে।
এটা কি বাইরে থেকে স্টার্ট করা যায়? আচ্ছা, সিসি কত?
সিসি পনেরোশো।
দারুন। সিআরভি দুই হাজার বাইশের মডেল, ষাট লাখ টাকা।
এটার দাম পড়বে বাইশ মডেল, এটার দাম পড়বে ষাট লাখ টাকা। আপনারা গনতে থাকেন।
গুনতে থাকেন, লাইভ শেষে কমেন্টস করবেন কয়টা দেখাইলো, ঠিক আছে?
জি জি হাসান ভাই, এলিয়ন মডেল হচ্ছে দুই হাজার সাত আট আর রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, সিলভার কালার, তেলের গাড়ি।
পুরো লাইভ দেখতে হবে। এলিয়ন এটা কত মডেল? সিলভার কালার, অকটেন, পনেরোশো সিসির গাড়ি, ভিতরে হচ্ছে ব্ল্যাক,
হ্যাঁ, পনেরোশো সিসি। এটার দাম পড়বে হাসান ভাই উনিশ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
উনিশ লাখ আশি। আচ্ছা, এরপর কি দেখাবেন
জি। এলিয়ন দুই হাজার সাত মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, সিএনজি সহকার, দেখছেন টন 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 করে, এরকম প্রত্যেকটা গাড়ি এরকম থাকবে।
ভাইয়া? এই গাড়িটার পেপারস কিরকম আছে?
জি, কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট আপলোড আছে, আর পাঁচ থেকে ছয় মাস আছে।
পাঁচ ছ মাস আছে।
ভিতরটা একটু দেখাই দেন।
জি, একটু দেখাই দিই এটার ভিতরটা।
জি জি
এই গাড়িটার ভিতর হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, আর এলিয়ন কিন্তু সাতের মডেল, অনেকে হয়তো খুঁজতেছেন।
জি জি
হ্যাঁ, এটার প্রাইসটা কত মোক্তার ভাই?
এটার দাম যাচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো লাখ পঞ্চাশ।
হাসান ভাই, দুই হাজার পাঁচ মডেলের এলিয়ন, হ্যাঁ, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
পাঁচের? আচ্ছা, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন,
জি, দশের রেজিস্ট্রেশন। এটার দাম চলছে হাসান ভাই ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা, সিরিয়াল উনত্রিশ।
এটা সিরিয়াল কিন্তু উনত্রিশ।
হাসান ভাই, হুন্ডা ভেজাল, এটা জেড প্যাকেজের দুই হাজার ষোলো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, ভিতরে একেবারে অসাধারণ ডালিমের মতন।
ভেজেল ষোলোর মডেল। আচ্ছা, এটাও কিন্তু সিসি পনেরোশো,
এটা সিসি পনেরোশো, দাম চাইতেছে একুশ লাখ সত্তর হাজার টাকা।
একুশ লক্ষ সত্তর হাজার টাকা।
হাসান ভাই, এলিয়ন
এটা হচ্ছে এলিয়ন মডেল, ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন।
মডেল আছে দুই হাজার ছয় আর রেজিস্ট্রেশন দুই হাজার নয়, একেবারে ভিতরে বিস্কিট কালার, দাম পড়বে হাসান ভাই ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, যত দাম শুনতেছেন সব কিন্তু আস্কিং, আসলে আবার দাম কিন্তু কমবে।
জি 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 আমরা কিন্তু প্রতি গাড়ি মডেল, রেজিস্ট্রেশন, দাম সব কইতাছি কিন্তু। হাসান ভাই, প্রিমিও দুই হাজার আট মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, এটা কিন্তু অরিজিনাল কালার, অরিজিনাল মাইলেজ, আগে পিছিয়ে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, দরকার চেক করে তারপরে গাড়ি নেবেন।
আচ্ছা, প্রিমিও
এটার দাম পড়বে উনিশ লক্ষ নব্বই হাজার টাকা, তারপরে কথা বলার অপশন আছে, একশো পার্সেন্ট অরিজিনাল।
এটার প্রাইস কত? গ্লাস কি অরিজিনাল আছে? ওকে, কম দামের কি আছে আর আপনার কাছে?
জি হাসান ভাই, কম দামে গাড়িতে যাইতে গিয়েছি, বিসমিল্লাহ করে গাড়ি গনতে থাকেন, কে পুরস্কার নেবেন লাইনে থাকেন।
আচ্ছা ঠিক আছে,
জি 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 এক্সিও দুই হাজার বারো মডেল, দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
শেষ পেশ কমেন্ট করে দিয়েন যে কয়টা গাড়ি দেখাইলাম আজকে আমরা। এটা হচ্ছে দুই হাজার বারোর।
হাসান ভাই, এক্সিও, এটার দাম পড়বে আঠারো লাখ টাকা।
আচ্ছা ওকে, একজন লিখছে প্রোবক্স আছে নাকি?
হ্যাঁ, প্রোবক্স আছে।
আচ্ছা,
হাসান ভাই, ভেজাল তেলের গাড়ি, আপনার জেট প্যাকেজের গাড়ি, আর এস ভার্সন গাড়ি, ভিতরের পুরা লেদার।
কত মডেল?
এটা মডেল হচ্ছে ষোলো আর রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
কালার কিন্তু আপনার এই যে দেখেন মিকা ব্লু টাইপের ব্লু, হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার অকটেন নন হাইব্রিড।
হ্যাঁ, নিকা ব্লু কালার। জি হ্যাঁ, অকটেন।
জি, এটার প্রাইস কত?
জি, এটার দাম চাইতেছে হাসান ভাই পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আঠারো সিরিয়াল।
জি হাসান ভাই, এক্স করোলা মডেল হচ্ছে দুই হাজার ছয় আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়।
আচ্ছা, এক্স করোলা আট মিনিট অলরেডি পার হয়ে গেছে।
জি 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 এটা কিন্তু জি হাসান ভাই, জি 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 করলা।
একজন লিখছে একুশটা, একুশটা মনে হয় দেখা লাইছেন ভাই। আচ্ছা, এটা হচ্ছে এক্স করোলা জি মানি সাতাশ সিরিয়াল।
জি, এটার দাম চাইছে হাসান ভাই চোদ্দ লাখ বিশ হাজার টাকা।
এটার দাম কত? চোদ্দ বিশ।
হ্যাঁ হাসান ভাই, এক্সিও দুই হাজার নয় মডেল।
নয়ের এক্সিও, একজন লিখছে বাইশটা শেষ।
জি,
আচ্ছা, গনতে থাকেন, সঠিক উত্তর দিতে হবে।
দুই হাজার নয় মডেল।
এক্সিও নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
জি, এটার দাম চাইছে হাসান ভাই ষোলো লক্ষ বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত? ষোলো লাখ বিশ।
জি হাসান ভাই, এই যে দুইটা গাড়ি আছে, প্রোবক্স আর নিশান, দুইটা গাড়ি কম বাজেটের মধ্যে।
আচ্ছা, এরপরে সস্তায়, একদম সস্তায়,
এটা ডাক্তার চালিত গাড়ি, এটা কিন্তু অনেক জায়গায় স্টিকার বোয়া থাকে, এটা ডাক্তারের সাথে মিলিয়ে নেবেন, hundred percent original, original doctor.
original doctor। ঠিক আছে, দাম কত?
জি, দাম চাইছে দশ লাখ টাকা।
দশ লাখ। আর নিশান সানি?
হাসান ভাই, নিশান সানি দুই হাজার চার মডেল আর সিএনজি কনভার্ট করা আছে, এগারো তেরোশো, সাত লাখ আশি হাজার টাকা।
আচ্ছা, এটার দাম সাত লাখ আশি।
জি, আশি হাজার টাকা।
সময় কিন্তু অলরেডি এই যে নয় মিনিট পার হয়ে গেছে, ঘড়ি কিন্তু চালু।
জি
পুরো লাইভটা দেখা কয়টা গাড়ি দেখাইলাম আজকে কমেন্টস করেন, সঠিক উত্তর যিনি দিবেন কমেন্টসে তাকে ভাই কিন্তু এক হাজার টাকা পুরস্কার দিবে, ঠিক আছে,
জি, আবার যদি গাড়ি যদি কিনতে হয় বিশাল ছাড় দেবো, যে দাম বলছি।
ছাড়ও পাবেন। এটা কি এক্সিও?
হাসান ভাই, এক্সিও মডেল হয়েছে দুই হাজার বারো আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরো, আগে পিছিয়ে glass original, first party, smart card মালিক, কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট ওকে।
আচ্ছা আচ্ছা, কত দাম?
জি, এটার দাম চাইছে হাসান ভাই সতেরো লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
সতেরো লাখ আশি হাজার টাকা। ওকে,
হাসান ভাই, এক্স করোলা দুই হাজার পাঁচ মডেল, দশের রেজিস্ট্রেশন দুই হাজার দশ,
পাঁচের মডেল, মডেল পাঁচ, রেজিস্ট্রেশন দশ। ওকে, এটা প্রাইস কিরকম?
এটার দাম তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লাখ পঞ্চাশ।
হাসান ভাই, টুকসান
আমার তো মনে হয় আপনি পনেরো মিনিটের আগে কাম সেরে লাইবেন ভাই।
টুকসান টুকসান, হ্যাঁ, এটা মডেল হয়েছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়, সানরুফ মুন্ডো, ভিতরটা দেখেন একবার পুরো রাজকীয় গাড়ি দেখেন।
এটা হচ্ছে টুকসান, টুসান। হুম, আচ্ছা, ওকে। অরিজিনাল ডাক্তারের গাড়ি বলাতে একজন হাসি দিছে।
জি জি,
এটা কাহিনীটা হলো কি, অনেক সময় দেখা গেছে গাড়ি ডাক্তারের না, ডাক্তার আত্মীয় স্বজনের স্টিকার লাগায় রাখছে।
হ্যাঁ, আত্মীয় স্বজন থাকে বা ডাক্তার, হ্যাঁ জি ডাক্তার, হ্যাঁ জি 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 জি
এটা রিয়েল ডাক্তারের গাড়ি, এটাই বলছে ভাই, ঠিক আছে। Thank you ভাইয়া আপনার কমেন্টস এর জন্য। এটা হচ্ছে কিয়া স্পোর্টেজ, ভিতরে তো পুরাই ভাই একদম বিস্কিট কালার ইন্টেরিয়র, স্টিয়ারিংটাও বিস্কিট কালার, তারপর আবার উপরে সানরুফও আছে।
জি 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 জি, সিসি এসে দুই হাজার, জি, চোদ্দ লাখ পঞ্চাশ।
সিসি কত গাড়িটার? দুই হাজার সিসি। এটার প্রাইস কত? সাড়ে চোদ্দ লাখ।
জি হাসান ভাই, এক্স নোয়া দুই হাজার চার মডেল, হ্যাঁ দুই হাজার চার মডেল, হ্যাঁ দুই হাজার চার মডেল, জি নয় রেজিস্ট্রেশন, এক্স নোয়া, এটার দাম পড়বে হাসান ভাই চোদ্দ লাখ টাকা।
আরো একটা এক্স নোয়া, উনত্রিশটা হয়ে গেছে একজন লিখছে, আরেকজন লিখছেন ছাব্বিশটা। চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, এক্স নোয়া, চোদ্দ লাখ।
হ্যাঁ চোদ্দ লাখ। হাসান ভাই এসআই, জি এসআই, জি এটা এসআই দুই হাজার এগারো মডেল, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, ভিতরে ক্যাপ্টেন সিট, হ্যাঁ চার চাকা ডিস্ক ব্রেক, দুই দরজা পাওয়ার।
আচ্ছা, সাগর ভাই লিখছে মনে হয় আমি সঠিক উত্তর দিচ্ছি ভাই। আগে লাইভটা শেষ হোক, শেষে বললেন কয়টা দেখাইলাম। এসআই মডেল কত? আচ্ছা, বডি কিট আছে, হ্যাঁ, চার চাকা ডিস্ক ব্রেক, তারপরে ডোর পাওয়ার, এবং টিপট্রনিক গিয়ার আছে।
জি হাসান ভাই, যে কাস্টমার পানি রাখছে, পানি খেয়ে
এই যে টিপট্রনিক গিয়ার। তাই টায়ার্ড হয়ে গেছেন খান। পুশ স্টার্টের গাড়ি, এসআই নোয়া যাদের দরকার, দুই হাজার এগারো মডেলের গাড়ি, এটা প্রজেকশন লাইটও আছে।
জি জি জি, এটার দাম চলছে হাসান ভাই তেইশ লাখ তিরিশ হাজার টাকা, তেইশ লাখ তিরিশ হাজার টাকা।
এটার দাম কত? হাতে কিন্তু আপনার আর মাত্র চার মিনিট সময় আছে। তেইশ তিরিশ।
হ্যাঁ হাসান ভাই, অ্যাভেঞ্জা, এটা মডেল দুই হাজার এগারো আর রেজিস্ট্রেশন হয়েছে হাসান ভাই ওই যে দেখেন এগারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
এভেঞ্জা কত মডেল?
এটা কিন্তু আপনার black colour plus blue colour plus seven colour, seven colour বড় পার্পেল কালার, রোদে এক কালার হয়ে যায় হাসান ভাই।
এগারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, মিকা blue. আচ্ছা দেখেন কালারটা কিন্তু আপনার এক এক জায়গা থেকে এক এক রকম মনে হয়।
জি এক কালার হয়ে যায়। এটার দাম পড়বে হাসান ভাই সতেরো লাখ বিশ হাজার টাকা, সিসি পনেরোশো।
সিসি পনেরোশো। ওকে, যাই হোক, সব ধরনের গাড়ি কিন্তু মুক্তার ভাইয়ের শোরুমে আছে।
জি
সংসদ ভবন আসবেন, সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে মণিপুরি পাড়ায়। ভাই সময় কিন্তু আর বেশি একটা নাই, তাড়াতাড়ি আসেন।
জি, নিশান এক্সেল হাসান ভাই, এটা মডেল হচ্ছে দুই হাজার দশ আর রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো।
এটা কি এক্সট্রেইল? হ্যাঁ,
এটার দাম পড়বে হাসান ভাই একুশ লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
একুশ লাখ বিশ। একজন লেখছে তেত্রিশ, একজন লেখছে ছত্রিশ। কয়টা দেখাইলাম আল্লাহ জানে, শেষে আমি গুনতাছি, দাঁড়ান।
জি জি হাসান ভাই, এটা মডেল হয়েছে হলো দুই হাজার তিন আর রেজিস্ট্রেশন দুই হাজার এক, টয়োটা ভেরোসা।
এটা কি ভেরোসা?
হ্যাঁ, টয়োটা ভেরোসা।
টয়োটা ভেরোসা, এটা মনে হয় মার্ক টুর গাড়িটার মতোই আর কি, মার্ক টুর ইঞ্জিনই মনে হয় ভিতরে।
হ্যাঁ, মাত্র দামে এই গাড়ি। জি জি,
সো যাই হোক, টয়োটা ভেরোসা মডেল কত ভাই?
দুই হাজার তিন আর দুই হাজার এগারো, এগারোতে রেজিস্ট্রেশন।
তিনের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। এটার দাম কত?
এটার দাম সতেরো লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
সতেরো লাখ আশি।
হাসান ভাই, এক্স নোয়া দুই হাজার পাঁচ মডেল, দশের রেজিস্ট্রেশন, অরিজিনাল গোল আর গাড়ি কালার মিলাই নেবেন, অরিজিনাল কালার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আল্লাহর রহমতে নাই।
আচ্ছা, এক্স নোয়া গোল্ডেন কালার, দুই হাজার সিসির গাড়ি।
হ্যাঁ, দুই হাজার সিসি গাড়ি।
আচ্ছা, এটা তো সিট কভার সব নতুন মনে হয় লাগাইছে, ভিতরে আবার Biscuit colour.
হ্যাঁ, গাড়িও নতুন, কোনো কালার হয় নাই। জি
এই গাড়িটা কিন্তু আপনার নিজে পার্সোনাল ইউজের জন্য নিতে পারবেন, আবার চাইলে ভাড়াও দিতে পারবেন।
জি, ভাড়াও দিতে পারবে, কোম্পানি দিতে পারবে, কাগজপাতি ছাব্বিশ সাল পর্যন্ত।
ভিতরে বিস্কিট কালার। একজন লেখছে চল্লিশ, একজন লেখছে আটত্রিশ, একজন লেখছে ছত্রিশ।
জি জি জি
আচ্ছা, সঠিক উত্তরটা ভাই শেষে বলে দিব।
জি, এটার দাম পড়বে হাসান ভাই চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
এটার দাম কত দিচ্ছেন? চোদ্দ লাখ সত্তর হাজার টাকা।
জি
এই যে অলরেডি তেরো মিনিট হয়ে গেল, সো হাতে আর দুই মিনিট সময় আছে।
হাসান ভাই, উপরে যান, উপরে যাইয়া তারপর আপনি ভালো করে দেখাই দেন।
আচ্ছা, দুই মিনিটের মধ্যে আমরা লাইভটা শেষ করে দিব।
জি
সো যারা এই শোরুমে আসতে চান, সংসদ ভবন পূর্ব পাশ আসবেন, মণিপুরি পাড়া, এবং এখানে আসলে কিন্তু আপনি সব ধরনের গাড়ি পাবেন। মোক্তার ভাই তাড়াতাড়ি, আর দুই মিনিট সময় আছে আপনার।
জি জি
এবার আপনি আমাদেরকে একটু বলেন, অনেকে লেখছে উনচল্লিশ, অনেকে লেখছে একচল্লিশ, টোটাল গাড়ি কয়টা আছে এই মুহূর্তে শোরুমে?
জি হাসান ভাই, এর বাইরেও কিন্তু গাড়ি আছে। আমরা আজকে বলছি যে আমাদের সঠিক উত্তর দিতে পারবে সে এক হাজার টাকা পুরস্কার পাবে, প্লাস কে গাড়ি কিনতে আসবে তার জন্য বিশাল ডিসকাউন্ট।
একজন লেখছে আটষট্টি। আপনি একটু থামেন, আমি একটু গাড়িটা গয়না দেখাই দিই লাইভেই।
জি জি
হ্যাঁ, খেয়াল করেন, ওই যে সামনে থেকে এক দুই তিন চার, এখানে চারটা লাইনে গাড়ি আছে, চারটা করে এক এক লাইনে, চার চার আট চার বারো আট চার ষোলো, এ পর্যন্ত আছে ষোলোটা।
জি
মোক্তার ভাই পর্যন্ত এই লাইনে গাড়ি আছে ষোলোটা, এখানে আছে তিনটা, কটা হইলো? উনিশ, উনিশ আর এক বিশ, বিশ আর এই লাইনে আছে পাঁচটা, হইলো পঁচিশ, পঁচিশ এরপরের লাইনে পাঁচটা, কত? তিরিশ, এরপরের লাইনে পাঁচটা, পঁয়ত্রিশ। তার মানে শোরুমে গাড়ি আছে পঁয়ত্রিশটা, এবং অনেকেই কিন্তু লেখছেন চৌত্রিশ, পঁয়ত্রিশ, একচল্লিশ।
জি
সঠিক উত্তর অনেকেই দিচ্ছেন, মোশাররফ হোসেন ভাইও লেখছে পঁয়ত্রিশ, ঠিক আছে, আমারটা ঠিক একজন লিখতেছে। তো আপনারা কমেন্টস করতে থাকেন, মোক্তার ভাই এখান থেকে বাছাই করে যে কোনো একজনকে এক হাজার টাকা পুরস্কার দিয়ে দিবে।
জি জি জি
ঠিক আছে ভাইয়া, ওকে, তাহলে আজকের মতো বিদায় নিলাম। কোন গাড়িটা আপনার ভালো লাগছে কমেন্টস করে ওনাকে আপনার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, স্ক্রিনে নাম্বার আছে, ডিটেলস, ভিডিও, ছবি সবকিছু ভাইয়া আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে পারবে।
জি
আর একটা কথা হচ্ছে, একটা শোরুমে যদি আপনার প্রায় পঁয়ত্রিশটার মতো গাড়ি থাকে, আমার মনে হয় এখান থেকে আপনার ডিসিশন নিতে সুবিধা হবে। আপনি আসেন, দেখেন গাড়ি ভালো লাগলে টেস্ট ড্রাইভ দিয়ে তারপর আপনি ডিসিশন নেবেন।
জি।
ঠিক আছে, ভালো থাকেন, আজকের মতো বিদায় নিলাম। সিয়াম ভাই সঠিক উত্তর দিচ্ছেন, ধন্যবাদ। আমির ভাইও সঠিক উত্তর দিচ্ছেন, অনেক ধন্যবাদ। রুবেল ভাইও সঠিক উত্তর দিচ্ছে, thank you সবাইকে। আজকের মতো গেলাম চলে, আবার আসবো আগামী শনিবারে ঠিক দুপুরবেলায়। আল্লাহ হাফেজ।